সোশ্যাল মিডিয়ার একটা সাধারণ বিজ্ঞাপন কিভাবে যে একদম তৃণমূল পর্যায় থেকে উদ্যোক্তা তৈরি করে দিতে পারে, সেটা কি কখনো ভেবে দেখেছেন? আজকে আমরা ঠিক এরকমই একটা বিজ্ঞাপনকে একটু কাটাছেড়া করে দেখব, বোঝার চেষ্টা করব এর ভেতরের ব্যবসায়িক মডেলটা আসলে কি। চলুন শুরু করা যাক। শুরুতেই এই ছবিগুলো দেখুন, কি অসাধারণ রং আর নকশা, তাই না? এই যে বাটিকের ডিজাইনগুলো, এগুলিই কিন্তু এই ব্যবসার আসল প্রাণ। প্রতিটি কাপড়ের ভাঁজে ভাঁজে যেন একটা গল্প লুকিয়ে আছে। তো আমরা চারটা ভাগে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব এই বাটিক জিনিসটা আসলে কি, তারপর এই পাইকারি অফারটাতে কি আছে, এরপর অর্ডার কিভাবে করা যায়, আর সবশেষে দেখব এই ছোট ছোট উদ্যোগগুলো আমাদের অর্থনীতিতে আসলে কতটা প্রভাব ফেলে। প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। বাটিক কিন্তু শুধু একটা কাপড় না, এটা একটা শিল্প যার একটা সাংস্কৃতিক গুরুত্ব আছে, আর দেখতেও দারুণ। এটাই একে অন্য সব কাপড় থেকে আলাদা করে তোলে। তো আমরা যে বিজ্ঞাপনটা নিয়ে কথা বলছি সেটা হলো নারায়ণগঞ্জের ২৫০০-এর Simran Fashion Collection-এর। তাদেরই একটা পাইকারি অফার থেকে আমরা এই ব্যবসার ভেতরে সব খবর জানার চেষ্টা করব। আচ্ছা, এবার আসা যাক আসল পণ্যের কথায়। বিক্রেতা তো এটাকে বলছেন প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু কেন? কি এমন আছে এতে যা এটাকে এতটা স্পেশাল করে তুলেছে? চলুন দেখি। এই যে কথাটা দেখছেন, সরাসরি কারখানা থেকে, এটাই কিন্তু সবচেয়ে বড় চমক। এই একটা কথাই একজন ক্রেতার মনে ভরসা জাগানোর জন্য যথেষ্ট, কারণ এর মানে হল মাঝে আর কোনো দালাল নেই, তাই কম দামে একেবারে আসল জিনিসটা পাওয়া যাবে। মাপের দিক থেকেও কিন্তু কোনো কমতি নেই। জামার লম্বা দেখুন ৪৭ ইঞ্চি, প্যান্টের জন্য কাপড় দিচ্ছে ২.৫ গজ, আর ওড়নাটাও কিন্তু ৫ হাতের, মানে নামাজি ওড়না। একজন ক্রেতার জন্য এর চেয়ে ভালো ডিল আর কি হতে পারে বলুন? আর ডিজাইনের কথা যদি বলেন তাহলে তো কথাই নেই। প্রায় ৩০ থেকে ৪০টারও বেশি ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনের আবার অনেকগুলো করে রং। মানে পাইকারি ক্রেতাদের জন্য পছন্দের কোনো অভাবই হবে না। চলুন তো চট করে কয়েকটা ডিজাইন দেখে নিই। এই যেমন ধরুন এইটা, কি সুন্দর একটা বেগুনি রঙের ওপর কাজ করা, একদম অন্যরকম একটা ডিজাইন। এই দেখুন আর একটা ডিজাইন, প্যাটার্নটা হয়তো একই, কিন্তু রংটা বদলে যেতেই পুরো ড্রেসটার চেহারাটাই কিন্তু পাল্টে গেছে। এটাই হলো তাদের কালেকশনের বৈচিত্র্য। আর এই যে ৩ নম্বরটা, এই তিনটা স্যাম্পল দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে তাদের কাছে কত রকমের কালেকশন আছে। মানে যে কোনো রুচির ক্রেতার জন্যই কিছু না কিছু এখানে পাওয়াই যাবে। আচ্ছা, প্রোডাক্ট তো দেখা হলো, কিন্তু এই ব্যবসাটা চলে কিভাবে? মানে একজন ক্রেতা অর্ডার দেওয়ার পর থেকে জিনিসটা হাতে পাওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটা কি? চলুন সেটাই এবার দেখি। দেখুন, বিক্রেতা নিজেদের বলছেন মাদার হোলসেলার। এর মানে কি? এর মানে হল তারাই মূল সরবরাহকারী। একদম কারখানা থেকে মাল এনে তারা সারা দেশের অন্য ছোট ছোট বিক্রেতাদের কাছে সবচেয়ে কম দামে বিক্রি করছেন। এটাই তাদের ব্যবসার মূল ভিত্তি। আর এই যে সংখ্যাটা দেখছেন, ৬, এটাই কিন্তু পুরো ব্যবসার গেম চেঞ্জার। পাইকারি দামে কেনার জন্য মাত্র ৬টা পিস অর্ডার করলেই চলবে। ভাবুন তো একবার, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যাদের পুঁজি কম, তাদের জন্য এটা কত বড় একটা সুযোগ।
অর্ডার করার সিস্টেমটাও কিন্তু একদম সহজ। শুধু ফোন বা সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে হবে, ঠিকানাটা দিতে হবে আর ডেলিভারি চার্জটা আগেভাগে দিয়ে দিলেই হবে। বাকি টাকা সেটা জিনিস হাতে পেয়ে তারপর দিলেই চলবে। আর এই যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, এটাই কিন্তু পুরো ব্যাপারটা সহজ করে দিয়েছে। এর ফলে বিক্রেতা আর ক্রেতার মধ্যে একটা ভরসার সম্পর্ক তৈরি হয়, আর দেশের যে কোনো জায়গা থেকে, এমনকি একদম প্রত্যন্ত গ্রাম থেকেও যে কেউ এখন এই ব্যবসার অংশ হতে পারে। তো এতক্ষণ তো আমরা একটা ব্যবসার খুঁটিনাটি দেখলাম। এবার চলুন একটু বড় করে ভাবি, এই ধরনের ছোট ছোট উদ্যোগগুলো আমাদের দেশের অর্থনীতি আর সমাজে ঠিক কতটা প্রভাব ফেলছে। তাহলে এই অফারটা কাদের জন্য? আসলে এটা সবার জন্য, যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যাদের অলরেডি ছোটখাটো ব্যবসা আছে, যারা অনলাইন বুটিক চালায়, বা সহজ কথায় যে কেউ যে অল্প পুঁজি নিয়ে কাপড়ের ব্যবসা শুরু করতে চায়, সবার জন্যই এটা একটা দারুণ সুযোগ। আর এর সবচেয়ে বড় ইতিবাচক দিকটা হলো, এটা ব্যবসাকে শুধু বড় শহরের মধ্যে আটকে রাখেনি। দেশের যে কোনো কোনায় বসে একজন মানুষ এখন এই সাপ্লাই চেনের সাথে যুক্ত হতে পারে, নিজের ব্যবসা দাঁড় করাতে পারে। এতে করে কিন্তু স্থানীয় অর্থনীতিও অনেক শক্তিশালী হয়।
তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়। এই একটা উদাহরণ থেকেই তো আমরা বুঝলাম যে সোশ্যাল মিডিয়া আর সাধারণ একটা ডেলিভারি সিস্টেম, এই দুটো জিনিসকে কাজে লাগিয়ে একটা স্থানীয় ব্যবসা কিভাবে পুরো দেশের বাজারটা দখল করে নিতে পারে। এটা কি একটা দারুণ ব্যাপার না?